গতকালকের খবর মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, কেউ বলেছে ডিবি হারুন নাকি মারা গেছে। এটা প্রকাশ করা যাবে না, প্রকাশ করলে দেশের অবস্থা একটু উল্টা পাল্টা হতে পারে। আমরা সরকারকে বলি, না না, এই দেশটা এখন জনগণরা নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। ভারত কেন? ভারতের আব্বা আসলো, আমার বাংলাদেশের এক বিন্দু কেউ ক্ষতি করতে পারবে না। ডিবি হারুনকে ধরলো, ধরাবার পরে এমন পিটান পিটাইছে, কথায় কথায় মানুষকে তুলে এনে ভাতের হোটেলে ভাত খাওয়াইতো, কথায় কথায় নিরপরাধ মানুষগুলোকে অপরাধী বানাইতো। কত বড় বড় আলেমদেরকে ডিবি হারুন নির্যাতন করেছে, পায়ের তালুর মধ্যে বাড়ি মারতো, চোখের মধ্যে বাড়ি মারতো, মেয়েদেরকে নিয়ে যায় ইভটিজিং করতো, মেয়েদেরকে ধর্ষণ পর্যন্ত করেছে। এই কুলাঙ্গার হাজার কোটি টাকার মালিক, এত টাকা, এত সম্পদ, এর সম্পদের হিসাব খুঁজে পাওয়া যাইতেছে না রে বাবা। এই ডিবি হারুন এখন কোথায়? পাবলিক প্লেসের মধ্যে বিদেশ পালাতে গিয়া ধরা পড়েছে এয়ারপোর্টে। আল্লাহর বান্দা ডিবি হারুনকে এমন পিটা পিটাইছে, গতকালকের খবর মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, কেউ বলেছে ডিবি হারুন নাকি মারা গেছে। এটা প্রকাশ করা যাবে না, প্রকাশ করলে দেশের অবস্থা একটু উল্টা পাল্টা হতে পারে। আমরা সরকারকে বলি, না না, এই দেশটা এখন জনগণরা নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। ভারত কেন? ভারতের আব্বা আসলো, আমার বাংলাদেশের এক বিন্দু কেউ ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। ডিবি হারুন ইন্না লিল্লাহ হয়ে গেছে, মৃত্যুর সাথে পাঞ্জা, শুধু নিঃশ্বাস আছে, কোন দিন জারি মানুষ বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ডিবি হারুন আমাদের মাঝে আর বেঁচে নাই, ওই ওসি বিপ্লব কুমার সরকার আমাদের মাঝে বেঁচে নাই, কোন দিন জানি মানুষ বলবে ওই সালমান এফ রহমান আমাদের মাঝে আর বেঁচে নাই। দেখছেন তো ধরা পড়ছে। ডিম থেরাপি দিছে মানুষ, ডিম থেরাপি, দুনিয়ার সম্মান কিছুই না। অত আল্লাহ সেকেন্ডে মানুষকে বিউজ্জত করতে পারে। যেই পলক পলকে পলকে ইন্টারনেট বন্ধ করত, যেইটুকু মানুষকে ছারখার করে দিয়েছে মানুষের জীবন, সেইটুকু আর পলককে গতকালকে আদালতে নেওয়া হলো, মানুষ জুতা দিয়ে পিটাবার জন্য রেডি, পালাইয়া গেল। 10 দিন রিমান্ডে নেওয়া হয়েছে, আল্লাহ জানে এদের অবস্থা কি হবে। এতদিন কত মানুষকে রিমান্ডে নিয়েছে, কত মানুষকে ঝুলাইছে, কত মানুষের জীবন তামাশা শেষ করে দিয়েছে। আমরা চাই এই পলক সেকেন্ডে সেকেন্ডে ইন্টারনেট, ফেসবুক অফ করে দিয়েছে, সামাজিক মাধ্যমগুলো বন্ধ করে দিয়েছে। এই পলক এবং টুকুর দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার জমিনে হওয়া দরকার। শুধু তাই নয়, তার স্ত্রীর অ্যাকাউন্টে হাজার হাজার কোটি টাকা। এ ভাই, এই টাকাগুলো যদি আবার দেশে ফিরিয়ে আনা হয়, আমাদের দেশ আর অশান্তিতে ভুগবে না। বিশ্ব ব্যাংক খালি, আমার দেশের বাংলাদেশ ব্যাংক খালি, কোনো টাকা নাই। সালমান, এই সালমান সব ব্যাংক থেকে 36,000 কোটি টাকা সে এখন ঋণ খেলাফি। এত টাকা নিল, তাকে সরকার কিছুই বললো না। আর আপনি 10,000 টাকা নিছেন, আপনার বাড়িতে 10 বার পুলিশ আসে। কথা বলেন না কেন? পুলিশ তারে কি দেখে না? বড় বড় ব্যবসায়ীদেরকে টাকা পয়সা নিয়ে লুণ্ঠন করে ফেলেছে। প্রিয় ভাইয়েরা, পলকের অ্যাকাউন্ট, তার স্ত্রীর অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। সব টাকা যেন বিদেশ থেকে আমার দেশে আনা হয়, আনাবার পরে দেশটা যেন আবার আগের মতো স্বর্ণের দেশ হয়ে যায়। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। এবং যত আওয়ামী লীগের হোতা আছে, ছাত্রলীগ থেকে চুনিফুটি পর্যন্ত, এরা যেন সোজা হয়। আর যদি উল্টা পাল্টা করে, বাংলাদেশের পুলিশ, জনগণ, সেনাবাহিনী, র্যাব যা আছে সবাই মিলে এদের সাইজ করতে হবে। বহুত জ্বালাইছে এরা, বহুত। এখন সামনে আগায় যেতে হবে, পিছনে টাকার কোনো সুযোগ নাই। কান্নাহুম বুনিয়ানুম মারসুস, আমাদের পিঠ দেওয়ালের সঙ্গে ঠেকে গিয়েছে। আমরা তো ভিক্ষুকের জাতি না, আমরা বীরের জাতি। মাথা উঁচু করে কথা বলি, আমরা কারো কাছে মাথা নিচু করে কথা বলি না। সেই বালাগার ময়দান থেকে এশিয়া মহাদেশের যুদ্ধ, ভারত ব্রিটিশ বেনিয়ার যুদ্ধ, বাংলাদেশ ব্রিটিশ খেদা আন্দোলনে ওলামায়ে কেরামের ভূমিকা ছিল, সাধারণ মানুষের ভূমিকা ছিল। আজই শিক্ষার্থী থেকে শুরু করে আপনার ছাত্র শিবির বলেন, জামাত ইসলাম বলেন, চরমনাই উজারি বলেন, মাদ্রাসার ছাত্র তালিবুল ইলম বলেন, হাফেজে কোরআন বলেন, সবাই এই মিছিলে, সবাই এই স্বাধীনতা 24 সালে এই বৈষম্যবিহীন ছাত্র আন্দোলনের মধ্যে শরীক হয়ে আবার দেশটাকে নতুন করে সাধন করেছে, স্বাধীন হয়েছে। এই দেশটাকে নতুন করে গড়তে হবে। এই দেশ যেন আর কোন কাউয়াই মুখ দিয়ে যেন কাকা করতে না পারে, কারণ এটা সোনার বাংলাদেশ, এটা স্বর্ণের বাংলাদেশ। আল্লাহ যেন আমার দেশটাকে সুন্দরভাবে আবার বিকশিত বিশ্বের দরবার উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন। মালিক ইবনে দিনার বলেন, এই ভাই, তোমার পা চলে না, হাত চলে না, চোখ দিয়েও দেখো না, এখানে আল্লাহর নামে জিকির করো। আছে মনে আপনাদের? তোমারে কে খাওয়ায়? হ্যাঁ বলে আল্লাহ খাওয়ায়। কেমনে? বলে প্রতিদিন একটা কাক বা একটা পাখি জান্নাত থেকে তিন বেলা আমার মুখে খানা দিয়ে যায়। আরো আসতে বলেন সুবহান। চিন্তা করেন, সমুদ্রের অতই কিনারে এক বন জঙ্গলে, হাত নাই, পা নাই, চোখ দিয়েও দেখে না, অন্ধ, সে জিকির করে আল্লাহর। এই জন্য আল্লাহ পাক ওই বান্দাকে তিনবার জান্নাতি খানা পাঠিয়ে দেয়।
মালিক ইবনে দিনার অপেক্ষায় আছেন, আমি দেখব। হঠাৎ করে দেখে একটা পাখি, এত সুন্দর পাখিটা এসে আল্লাহর বান্দার মুখের মধ্যে খানা ঢুকাইয়া দেয়। মালিক ইবনে দিনার সওয়াল করে, মাইসমুক, হে পাখি বলো তোমার নাম কি? পাখির জবান খুলে গেল, ডাক দিয়া বলে, আনা মালাইকা, আমি পাখি না, আমি হলাম ফেরেশতা। আমি ফেরেশতা পাখি রূপ নিয়া এই বান্দার কাছে আসি। কেন বান্দাকে তুমি খানা দাও, তাও আবার জান্নাতি খানা? বলে এটা আমি বলতে পারবো না, এটার জবাব দিবেন আমার আল্লাহ। একটু জবাবটা তুমি আমাকে এনে দাও, কেন তুমি এই বান্দারে খাওয়াও? মালিক ইবনে দিনার জবাব পরের বেলা আবার পাইলেন, পাখি চলে আসলেন। মালিক ইবনে দিনারকে পাখি জবাব দেয়, যেই বান্দা হাত না থাকার পরেও আল্লাহকে ভোলে না, পা না থাকার পরেও আল্লাহকে ভোলে না, চোখ দিয়া কোনোদিন দেখে নাই সূর্যের আলো কেমন, পানি কেমন, জমিন কেমন, দুধ কেমন, সাদা না কালা, বান্দা কোনোদিন দেখে নাই, এরপর আল্লাহ পাকের জিকির করা ভোলে না। বলেন আমার আল্লাহ বান্দারে খানা না খাওয়াইতে কেমনে ভোলে? এজন্য আল্লাহ পাক এই বান্দাকে আগে খানা দেন, তারপরে দুনিয়ার অন্য মানুষের জিকির ফয়সালা করে। তার মানে বোঝা গেল উঠতে বসতে চলতে ফিরতে সব সময় আমরা বলবো রব আমার আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব কয়জন বলেন? কয়জন? মুসলমানের একজন রব হলেন আল্লাহ, আর বেধর্মী রব অনেক। হায় হায়, ওরা 12 মাসে 13 পূজা করে। কি কয় জানেন? কয় মা কালীর পূজা করলে কোনোদিন পায়খানা হবে না, শিপলা দেবীর পূজা করলে জ্বরে হবে না, মনসা দেবীর পূজা করলে সাপে কামড় দিবে না, তুলসী গাছের পূজা করলে ও বান্দা বড় রোগ কখনো হবে না। আল্লাহ বলে না না, আমি আল্লাহ এক হলাম, একাই হলাম তোমার রব। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। বান্দারে আসান যদি পেতে চাও, মুক্তি যদি পেতে চাও, আমি আল্লাহকে স্মরণ করো বিপদে আপদে, বিপদ আপদ থেকে বান্দাকে হেফাজত করব আমি আল্লাহ।